অভ্যুত্থানের এক জুলাই পেরিয়ে আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি গোপালগঞ্জে এখনো মুজিববাদীদের আস্থানে গেড়ে রয়েছে মুজিববাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিববাদ একটি আদর্শ শুধু আইনি ভাবে এই মুজিববাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিক রাজনৈতিকভাবে রাজনৈতিক সাংস্কৃতিক ভাবে এই মুজিববাদের কোমর ভেঙে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক মতো পার্থক্য থাকতে পারে কিন্তু এই মুজিববাদের প্রশ্নে এই সহিচারের প্রশ্নে অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে